আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুর জয়দেবপুর লক্ষ্মীপুরা পুলিশ লাইনের উত্তর পাশে এবং ধান গবেষণা ইনস্টিটিউটের উত্তর পাশে তালুকদার পুকুরপাড় রোডে চার কাঠার একটি প্লট বিক্রি হবে। প্লট প্লটে প্লটটি স্কোয়ার, রাস্তার জায়গার উত্তর পাশে ড্রেনেজ ব্যবস্থা সহকারে পনেরো ফিট রাস্তা আছে। পশ্চিম পাশেও ছোট একটি রাস্তা আছে ছয় ফিটের। এখানে আশেপাশে অনেক বাসা বাড়ি আছে, প্রচুর ভাড়া চলে। তিন সড়ক থেকে হাফ কিলোমিটার উত্তর পাশে অবস্থিত। সরকারি গ্যাসের লাইনের সুবিধা আছে। এই রাস্তাটি হলো তিন সড়ক থেকে আসছে তালুকদার পুকুরপাড় রোডে মানিওলি গিয়ে মিশছে। যারা যোগাযোগ করতে ইচ্ছে তারা দয়া করে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।